I thought that India was a friend, that we Europeans want to do a free trade agreement with India.
আন্তর্জাতিক কূটনীতির অঙ্গনে তীব্র চাঞ্চল্য সৃষ্টি করে অখণ্ড ভারতকে ভেঙে একাধিক ক্ষুদ্র রাষ্ট্রে পরিণত করার ডাক দিয়েছেন এক ইউরোপীয় কূটনীতিক। শুধু মৌখিক উস্কানি নয়, সামাজিক মাধ্যমে তিনি এমন একটি মানচিত্র প্রকাশ করেছেন যেখানে ভারতের বর্তমান ভৌগোলিক কাঠামোকে ছিন্নভিন্ন করে বিভিন্ন স্বাধীন রাষ্ট্রের অস্তিত্ব দেখানো হয়েছে। অস্ট্রিয়ার অর্থনীতিবিদ ও কূটনীতিক Gunther Fehlinger ইয়ানের এই নজিরবিহীন পদক্ষেপে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে নয়াদিল্লি। ঘটনার সূত্রপাত হয় যখন Gunther Fehlinger সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্ট করেন। সেখানে তিনি সরাসরি ভারতকে ভেঙে ফেলার আহ্বান জানিয়ে লেখেন, আমি ভারতকে ভেঙে এক্স ইন্ডিয়া করার ডাক দিচ্ছি। এর সাথে তিনি জুড়ে দেন এক কল্পিত ও উস্কানিমূলক মানচিত্র, যা দেখে স্তম্ভিত হয়ে যায় গোটা বিশ্ব। সেই মানচিত্রে উত্তর ভারতকে সম্পূর্ণভাবে খালিস্তান নামক একটি পৃথক শিখ রাষ্ট্র হিসাবে দেখানো হয়েছে। এখানেই শেষ নয়, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, এমনকি উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণের কেরালা ও তামিলনাড়ুকেও আলাদা আলাদা পতাকাসহ স্বাধীন রাষ্ট্র হিসাবে চিহ্নিত করা হয়। ফেলিঙ্গারের আক্রমণাত্মক মন্তব্য শুধুমাত্র ভারতের ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধেই ছিল না, তিনি সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিশানা করেন। নিজের পোস্টে তিনি মোদীকে রাশিয়ার লোক বলে আখ্যা দেন এবং খালিস্তানপন্থীদের স্বাধীনতার বন্ধু হিসাবে উল্লেখ করে তাদের প্রতি নিজের সমর্থনের কথা জানান। তিনি আরও দাবি করেন, খালিস্তান কিভাবে স্বাধীনতা অর্জন করতে পারে তা নিয়ে তিনি শিখ প্রতিনিধিদের সঙ্গে প্রায় 2 ঘণ্টা আলোচনা করেছেন। তার মতে, নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে মুক্ত করার জন্যই এই বিভাজন প্রয়োজন। এই ঘটনা এমন এক সময়ে ঘটল যখন রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারত পশ্চিমা বিশ্বের চাপের মুখে রয়েছে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার অপরিশোধিত তেল কেনার কারণে ভারতীয় তেলের ওপর 50% শুল্ক আরোপ করেছে। বিশ্লেষকদের মতে, ইউরোপের কিছু অংশ একদিকে ভারতের কাছ থেকে রাশিয়ার পরিশোধিত তেল কিনছে, অন্যদিকে নয়াদিল্লির ওপর চাপ সৃষ্টি করছে। ফেলিঙ্গারের এই মন্তব্য সেই সাম্রাজ্যবাদী মানসিকতারই বহিঃপ্রকাশ, যা ভারতের স্বাধীন বিদেশ নীতি এবং রাশিয়া ঘনিষ্ঠতাকে মেনে নিতে পারছে না। এই উস্কানিমূলক পোস্ট প্রকাশে আসতেই ভারত সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। কোনো রকম আনুষ্ঠানিক সতর্কতা ছাড়াই ভারতে Gunther Fehlinger-এর এক্স অ্যাকাউন্টটি নিষিদ্ধ করে দেওয়া হয়। বর্তমানে ভারত থেকে তার প্রোফাইলে প্রবেশ করার চেষ্টা করলে আইনি কারণে এই অ্যাকাউন্টটি ভারতে উপলব্ধ নয় বা অ্যাকাউন্ট উইথহেল্ড বার্তাটি দেখা যাচ্ছে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যেহেতু Gunther Fehlinger Austria সরকারের কোনো আনুষ্ঠানিক প্রতিনিধি নন, তাই এই বিষয়ে ভিয়েনার কাছে কোনো অভিযোগ জানানো হবে না। তবে তার অ্যাকাউন্ট নিষিদ্ধ করার মাধ্যমে নয়াদিল্লি একটি স্পষ্ট এবং কঠোর বার্তা দিয়েছে যে ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা নিয়ে কোনো ধরনের উস্কানি বরদাস্ত করা হবে না। এই ঘটনায় আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, এটি কি নিছক এক ব্যক্তির বিচ্ছিন্ন মন্তব্য, নাকি এর পেছনে বৃহত্তর কোনো ভূ রাজনৈতিক চক্রান্ত রয়েছে? একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপের স্ট্র্যাটেজিক অংশীদার এবং অন্যদিকে রাশিয়ার ঐতিহাসিক বন্ধু, এই দুই পরিচয়ের মধ্যে ভারসাম্য রাখতে গিয়ে ভারতকে যে কঠিন কূটনৈতিক পথের মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে, Gunther Fehlinger-এর এই বিতর্কিত মন্তব্য সেই বাস্তবতাকেই আরও একবার সামনে নিয়ে এলো। বিশেষত জি-20 সম্মেলনের সফল আয়োজনের পর বিশ্বমঞ্চে ভারতের ক্রমবর্ধমান প্রভাবের মুহূর্তে এই ধরনের বিভেদকামী মন্তব্যকে নিছক কাকতালীয় বলে মানতে নারাজ কূটনীতিক মহল। এর পেছনে ভারতের উত্থানকে বাধাগ্রস্ত করার কোনো গভীর কূটচাল রয়েছে কিনা, সেই প্রশ্নই এখন বড় হয়ে।